মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
সকলকে শুভ ষষ্ঠী। সকলে কেমন আছেন? আপনাদের পুজো কেমন কাটছে? আমি তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে অলরেডি এগারোটা বাজে। আর এই মুহূর্তে আমি বসে রয়েছি আমার পাড়ারই একটা পুজো প্যান্ডেলের ভেতরে। আর এখন যাব হচ্ছে সাউথ ক্যালকাটাতে, কারণ সাউথ ক্যালকাটার পুজো এবছর সেভাবে দেখা হয়নি। কালকে নর্থ ক্যালকাটা ঘুরেছি পঞ্চমীতে, আজকে ষষ্ঠী, আজকে সাউথে যাব, কারণ ষষ্ঠীর দিনই ম্যাক্সিমাম টাইম আমি সাউথে যাই। আর সাউথে বেশ কিছু পুজো প্যান্ডেল রয়েছে যেগুলো আমি প্রত্যেকবারই দেখি, এবারও ইচ্ছা আছে দেখার। তার মধ্যে স্পেশালি চেতলা অগ্রণী যেটা রয়েছে, ওই পুজো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে এবছরে, সেটা আমার আগে দেখার সৌভাগ্য হয়নি। এবার দেখবো, কাজের চাপে যেতে পারিনি যেদিন ওদের উদ্বোধন ছিল। তো আজকে যাব, আপনারা সঙ্গে থাকবেন। আর ভিডিও কেমন লাগছে জানাবেন, ভালো না লাগলে সেটাও জানাবেন কমেন্টের মাধ্যমে যে ভালো লাগেনি। তো যাই হোক, তো চলুন বাকি কথা যেতে যেতে হবে এবং আপনাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করব, সঙ্গে থাকবেন আপনারা। তো চলুন যাওয়া যাক। ঘড়িতে এখন রাত্রি একটা, আর আজকে এসেছি সাউথ ক্যালকাটা। তো সাউথ ক্যালকাটা ফার্স্টেই শুরু করেছি বাদামতলা দিয়ে। এটা হচ্ছে বাদামতলার প্যান্ডেল। রাত্রি একটা মানে এই নয় যে একদম ফাঁকা, একদম ফাঁকা নেই, তবে অজস্র বেশি, খুব বেশি ভিড় নেই। তো চলুন সামনে যাই, বাদামতলার প্যান্ডেল কি করেছে এবছরে সেটা দেখি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
বাদামতলা প্যান্ডেলটা দেখার পরে এখন চলে এসেছি ছেষট্টি পল্লী প্যান্ডেলটা দেখার জন্য, কারণ বাদামতলা ছেষট্টি পল্লী একদম পাশাপাশি দুটো প্যান্ডেল। আর এবছরে কিন্তু ছেষট্টি পল্লীটা খুব ভালো হয়েছে। সাউথ ক্যালকাটাতে প্রত্যেক বছরে আমি ষষ্ঠীর দিনেই আসি, আর লিস্টের ভেতরে কিছু কিছু প্যান্ডেল থাকে, তার ভেতরে ছেষট্টি পল্লীও একটা। তো এবছরে কিন্তু ভালোই করেছে আমি শুনেছি। তো চলুন যাই, কারণ প্যান্ডেল শুরু হওয়ার আগে আসা হয়নি এইসব দিকে, আজকেই ফার্স্ট টাইম আসছি, আমি দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। তো চলুন যাই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ছেষট্টি পল্লী দেখার পরে এখন চলে আসলাম কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিট ক্লাব। তো চলো এটা দিয়ে গিয়ে তারপর ওদিক দিয়ে বেরিয়ে তারপরে চেতলা যাব, সুরুচি যাব। যেটা সাউথ ক্যালকাটায় আসলে পারে এই চেতলা সুরুচি না দেখলে অনেকটাই মানে প্যান্ডেল অসম্পূর্ণ থেকে যায়, অদেখা থেকে যায়, এরকম একটা ব্যাপার। তো সেখানেও যাব আজকে, কারণ সাউথের দিকে একদিনই আসা হয় আর প্রত্যেক দিন তো আসা হয় না। এই ষষ্ঠীর দিন করেই আমি আসি প্রত্যেক বছর সাউথে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
রাত্রি দুটো, আর এখন রয়েছি চেতলা অগ্রণীর লাইনে। আর লাইনের ভিড়টা একবার জাস্ট আপনারা দেখুন, মানে দুটো বাজে তাও মানুষের কি ঢল এখানে।
ঠাকুর দেখার আগে, ঠাকুর দেখার পরে। মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
চেতলা অগ্রণীর প্যান্ডেলের একদম মুখে। আর এবছরে কিন্তু এই প্যান্ডেলে তিন কোটি রুদ্রাক্ষ দিয়ে এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে, অসম্ভব সুন্দর। তো চলুন ধীরে ধীরে সামনের দিকে যাই। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু রুদ্রাক্ষ রয়েছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ভিড় ঠেলে এতক্ষণ চেতলা অগ্রণীর যে প্যান্ডেল ছিল সেটা দেখলাম। এক কথায় অসম্ভব সুন্দর। ভিড় ছিল, গরম, কষ্ট হয়েছে, বাট দেখার পরে মনটা খুশি হয়ে গেছে। মানে তিন কোটি রুদ্রাক্ষ দিয়ে প্যান্ডেল করে রেখেছে। আর প্যান্ডেলটা যেমন সুন্দর, প্যান্ডেলের ভেতরের পরিবেশটাও সেই রকমই সুন্দর। তো যারা যারা আসেননি আমি বলবো আসুন, না আসলে অনেক কিছু মিস করবেন। দারুণ এক কথায়। তো এখান থেকে বেরিয়ে এখন যাব হচ্ছে সুরুচি সংঘ। সুরুচি সংঘটাই আমার লাস্ট থাকে প্রত্যেক বছরই সাউথ ক্যালকাটাতে। তো জানি না এরপরে আর কোথাও কিছু করবো কিনা, কারণ সুরুচি সংঘ দেখে প্রত্যেকবার ত্রিধারা যাই, কিন্তু যেহেতু এবছর ত্রিধারা আমি আগেই দেখে নিয়েছি, জানি না ত্রিধারা আর যাবো কিনা, হয়তো যাব না, গেলে আপডেট দেবো, সঙ্গে থাকবেন। তো চলুন যাওয়া যাক সুরুচি সংঘ। এসেছি সুরুচি সংঘর কাছে, আর তুলনামূলক সুরুচি সংঘতে এখন ভিড়টা একটু কম, যেহেতু রাত্রি তিনটে পার, তো ভিড়টা একটু কম হবেই। একদম প্যান্ডেলের সামনে এসে হালকা ভিড় আছে, এতক্ষণ কোনো ভিড় ছিল না। সে সুরুচি সংঘের থিমের নাম হচ্ছে আহুতি। তো এখান থেকেই হচ্ছে প্যান্ডেলটা স্টার্ট হয়ে গেছে। দেয়ালের গায়ে বিভিন্ন রকম ছবি আঁকা রয়েছে, আর সামনে একদম সামনে হচ্ছে প্যান্ডেল রয়েছে। তো চলুন ধীরে ধীরে সামনে গিয়ে মাতৃ প্রতিমাটা দর্শন করি এবং আপনাদেরকেও দর্শন করাই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
ঘড়িতে যেহেতু সাড়ে তিনটে পার হয়ে গেছে, সেই কারণে মানে প্রত্যেকবারই সুরুচির সঙ্গে আসার পরে প্রচণ্ড ভিড় থাকে। এবারে ভিড়টা অতটা নেই, তুলনামূলক ভিড় একটু কম, কিন্তু প্যান্ডেলটা সত্যি ইমোশনাল করে দিচ্ছে ভেতর থেকে। এবছরে তো ওনাদের আর কি যে থিম তার নাম হচ্ছে আহুতি, তো সেটা তো আপনারা থিমটা দেখে বুঝতেই পারছেন। আর মাতৃ প্রতিমা খুব সুন্দর ছিল। এখানেও একটা জিনিস দেখুন করে রেখেছে, আপনারা নিশ্চয়ই এই ইতিহাসগুলো মোটামুটি সকলেই জানেন, সেটা নতুন করে বলার কিছু নেই। দারুণ দারুণ করেছে এক কথায়।
মা দুর্গা।
টাটা আজকের মতো, সকলকে শুভ সপ্তমী। এখন সপ্তমী সকাল, ঘড়িতে বাজে পাঁচটা। আজকের মতন ঠাকুর দেখা the end. ভীষণ টায়ার্ড হয়ে গেছি, এখন ঘরে গিয়ে ঘুমোবো। সাউথ ক্যালকাটা মোটামুটি কভার করে দিয়েছি। তো কালকে মানে কালকে নয় সরি আজকে জানি না কোথায় যাব, কোন দিকে যাব, কারণ আমার ঘরের আশেপাশে বেশ কয়েকটা পুজো হয় ভালো ভালো, সেগুলোই এখনও দেখা বাকি আছে। তো যাই হোক, আজকে যদি বের হই অবশ্যই সেটাও শেয়ার করব। তো প্রত্যেকের পুজো ভালো কাটুক, এনজয় করুন। তো টাটা, গুড মর্নিং।